এবার ডিসেম্বরের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের তফসিল ঘোষণা করতে হবে বললেন সালাউদ্দিন আহমদ। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে জুলাই সনদ বাস্তবায়নের পরে নির্বাচনে যাবে এনসিপি বললেন নাহিদ ইসলাম। এবার উপদেষ্টা পরিষদ নিজেরাই নির্বাচন ব্যাহত করতে চায়, অভিযোগ মির্জা ফখরুলের। এদিকে গণভোটকে নির্বাচনের কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করছে সরকার, অভিযোগ তাহেরের। আরো জানিয়ে দিব, এবার যুব নেতৃত্বের মাধ্যমে নতুন মানচিত্র গঠনের প্রত্যাশা জামায়াত আমিরের। এদিকে দক্ষ জনশক্তি দেশ গঠনের মূল ভিত্তি বললেন প্রধান উপদেষ্টা। এবার জামায়াত সহ সমমনা দলের গণভোটের দাবি নির্বাচন বানচালের ষড়যন্ত্র, অভিযোগ মির্জা ফখরুলের। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে Bangladesh সীমান্তের কাছে তিনটি সেনা ঘাঁটি নির্মাণ করেছে ভারত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ডিসেম্বরের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের তফসিল ঘোষণা করতে হবে বললেন সালাউদ্দিন আহমদ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, নির্বাচন কমিশনকে ডিসেম্বরের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের তফসিল ঘোষণা করতে হবে। তিনি বলেন, ভারতে বসে আওয়ামী লীগের ১৩ নভেম্বরের লকডাউন কর্মসূচি দেওয়া পাগলের প্রলাপ। শক্তি থাকলে তাদের ভারতে পালাতে হতো না। জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে শনিবার Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদলের আয়োজনে রাজধানীর কাকরাইলে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। সালাউদ্দিন বলেন, আওয়ামী লীগ কখনো গণতন্ত্রের পুনর্বাসন চায় না। তারা শুরু থেকে শেষ পর্যন্ত গণতন্ত্র রক্ষার জন্য কোনো কাজ করেনি। দেশে বিলুপ্ত গণতান্ত্রিক পরিবেশ থেকে মুক্তির সূচনা হয়েছিল ৭ই নভেম্বর। তিনি বলেন, আওয়ামী লীগের রাজনীতি সব সময় মিথ্যার রাজনীতি। আমরা জাতীয় ঐক্যের স্বার্থে এ বিষয়ে এতদিন প্রশ্ন তুলিনি। তিনি আরো বলেন, ঐক্যমত্য কমিশনের মেয়াদ শেষ করে আমেরিকায় গিয়ে অবস্থান নিয়েছেন সহসভাপতি। গণভোটের মধ্য দিয়ে সংবিধান পরিবর্তন হয়ে যাবে না, তবে মানুষের চাওয়া রক্ষায় সায় দিয়েছে বিএনপি। বিএনপির এই নেতা বলেন, ঘি দিয়ে তৈলাক্ত বক্তব্য সমীচীন নয় রাজনৈতিক দলের নেতাদের। আপনারা খেতে না পারলে বাড়া ভাতে ছাই দিবেন না, তা মেনে নেবে না জনগণ। এদিকে জুলাই সনদ বাস্তবায়নের পরে নির্বাচনে যাবে এনসিপি বললেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, জুলাই সনদ বাস্তবায়নের পরেই তার দল নির্বাচনের দিকে অগ্রসর হবে। শুক্রবার বাংলা একাডেমির কবি শামসুর রহমান মিলনায়তনে বিশ্ববিদ্যালয় শিক্ষক ফোরামের আত্মপ্রকাশ উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় তিনি বলেন, সনদে কোনো মতভেদের সুযোগ নেই, যেটুকু ঐক্যমত্যে গৃহীত হয়েছে সেটিই থাকবে, বাকিটা জনগণই নির্ধারণ করবে।
নাহিদ ইসলাম প্রধান উপদেষ্টার হস্তক্ষেপে জুলাই চার্টার বাস্তবায়নের আহ্বান জানিয়ে আশাবাদ ব্যক্ত করেন, আসন্ন নির্বাচন জুলাই সনদের আইনগত কাঠামোর ভিত্তিতেই অনুষ্ঠিত হবে, যা ছাত্র নেতৃত্বাধীন গণ অভ্যুত্থানের চেতনার প্রতিফলন ঘটবে। নাহিদ বলেন, আমরা চাই আগামী সংসদ এবং সংস্কার পরিষদে তরুণ শিক্ষক, নারী ও বিভিন্ন পেশাজীবীদের প্রতিনিধিত্ব থাকুক, যাতে জুলাই সনদের চেতনা বাস্তবে রূপ পায়। নিজের আগের অবস্থান পুনর্ব্যক্ত করে নাহিদ ইসলাম বলেন, আমরা স্পষ্টভাবে বলেছি, জুলাই সনদের আদেশ অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূসের মাধ্যমে জারি করতে হবে। নির্বাচনের আগে আমাদের অগ্রাধিকার হলো দাবি অনুযায়ী গণভোট অনুষ্ঠিত করা। এবার উপদেষ্টা পরিষদ নিজেরাই নির্বাচন ব্যাহত করতে চায়, অভিযোগ মির্জা ফখরুলের। উপদেষ্টা পরিষদ নিজেরাই নির্বাচন ব্যাহত করতে চায় বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে নয়াপল্টনে বিএনপির র্যালি পূর্ব সমাবেশে বক্তৃতায় একথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেন, শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে দেশে বাকশাল কায়েম হয়েছিল, কিন্তু জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করে একটি নতুন Bangladesh এর সূচনা করেছিলেন, দেশে সংস্কারের সূচনা করেছিলেন। বিএনপির মহাসচিব বলেন, দেশপ্রেমিক সৈনিক এবং জনতা ঐক্যবদ্ধ হয়ে যারা Bangladesh কে ধ্বংস করতে চেয়েছিল এবং আধিপত্যবাদীদের ষড়যন্ত্র থেকে রক্ষা করে জিয়াউর রহমানকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিয়েছিলেন। মির্জা ফখরুল জানান, তাদের দল সংস্কার প্রক্রিয়ায় পূর্ণ সমর্থন দিয়েছে এবং যেসব বিষয়ে একমত হয়েছেন তাতে স্বাক্ষরও করেছেন। নিত্য নতুন প্রশ্ন তুলে ভোটে বাধা সৃষ্টি করবে না রাজনৈতিক দলগুলো, বিশ্বাস বিএনপির। তিনি অভিযোগ করেন, উপদেষ্টা পরিষদ আলোচনার মাধ্যমে হওয়া ঐক্যমত্য থেকে সরে এসে নতুন করে প্রস্তাব দিয়েছে, যেখানে অনেক বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে যা বিএনপির কাছে গ্রহণযোগ্য নয়। এদিকে গণভোটকে নির্বাচনের কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করছে সরকার, অভিযোগ তাহেরের। অন্তর্বর্তী সরকার চালাকি করে গণভোটকে জাতীয় নির্বাচনের তারিখের কাছাকাছি নিয়ে যাওয়ার চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন জামায়াতে ইসলামের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। সরকারের উদ্দেশ্যে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, জনগণের দাবি আগে গণভোট, ওনারা একটা চালাকি করছে। আমি চালাকি শব্দটা বলছি, চালাকি বোধ হয় অত খারাপ না, যে করব করছি এই সেই করতে করতে এটাকে জাতীয় নির্বাচনের ডেটের কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এখন বলবে আর তো সময় নেই। আমি এক বিশেষজ্ঞদের সাথে আলাপ করেছি, তিনি বলেছেন তফসিল ঘোষণা হলেও জাতীয় নির্বাচন ও গণভোট আলাদা হতে কোনো আইনগত বাধা নেই। সুতরাং ঠেলে ঠুলে কত দূর নেবেন, তারপরও গণভোট করার সময় থাকবে এবং গণভোটের পরেই জাতীয় নির্বাচন হবে ইনশাল্লাহ। শুক্রবার বিকেলে জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের আলোচনা সভায় সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের কথা বলেন। জামায়াতের ঢাকা মহানগর দক্ষিণ শাখা এ সভার আয়োজন করে।
এবার যুব নেতৃত্বের মাধ্যমে নতুন মানচিত্র গঠনের প্রত্যাশা জামায়াত আমিরের। Bangladesh জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে এমন নতুন নেতৃত্ব গড়ে উঠবে ও পরিচালিত হবে যাতে সমাজের স্লোগান নতুন নেতৃত্ব নতুন Bangladesh বাস্তবায়িত হয়। তিনি যুব নেতৃত্বের মাধ্যমে নতুন মানচিত্র গঠনের প্রত্যাশা ব্যক্ত করেন। শুক্রবার Bangladesh চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে ইসলামী ছাত্র শিবির আয়োজিত কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচিত প্রতিনিধি সংবর্ধনা ২৫ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডাক্তার শফিকুর বলেন, অতীতের কুলুষিত ছাত্র রাজনীতিতে দেখা গেছে নির্বাচিত ছাত্র সংসদই ভূমিকা পালন না করে বিভিন্ন উন্নয়নমূলক কাজে জড়িত হয় বা অসত্তা উপায়ে রুজি চালাতো, এ ধারা বদলাতে হবে। তিনি দাবি করেন, বর্তমান ছাত্র সংসদগুলোতে সততার পরীক্ষা শতভাগ উত্তীর্ণ দেখতে চান এবং এতে এক ভাগও ফেল মেনে নেওয়া হবে না। তিনি নির্বাচনে অংশগ্রহণকারী সকল দলের কাট্টরকে অভিনন্দন জানিয়ে বলেন, নির্বাচিত ছাত্রনেতাদের গণ্ডি কেবল ক্যাম্পাসে সীমাবদ্ধ থাকবে না, তারা জাতির স্বপ্ন বাস্তবায়নের দায়িত্বে সামনে থাকবে। তিনি বলেন, এই বিশ্ববিদ্যালয়ের মেধাবীদের প্রতি জাতির অনেক পাওনা আছে, তারা তা ফেরত দেবে বলে আশা রাখি। এদিকে দক্ষ জনশক্তি দেশ গঠনের মূল ভিত্তি বললেন প্রধান উপদেষ্টা। দক্ষ জনশক্তি দেশ গঠনের মূল ভিত্তি উল্লেখ করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, Bangladesh এর উন্নয়ন অগ্রযাত্রায় ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছেন। অবকাঠামো ও শিল্প থেকে শুরু করে সব ক্ষেত্রে তাদের সেবা ও প্রযুক্তিগত দক্ষতা আমাদের আধুনিক অর্থনীতির ভিত্তি তৈরিতে ব্যাপক অবদান রাখছে। তিনি বলেন, একটি বৃহত্তর পেশাজীবী সংগঠন হিসেবে আইডিইবি এই দক্ষ কর্মবাহিনীকে লালন পালন, কারিগরি শিক্ষার প্রচার এবং টেকসই প্রবৃদ্ধির জন্য উদ্ভাবনকে উৎসাহিত করছে। গণপ্রকৌশল দিবস ও আইডিইবির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজ এক বাণীতে প্রধান উপদেষ্টা এসব কথা বলেন। তিনি বলেন, গণপ্রকৌশল দিবস 2025-এ institution of diploma engineers Bangladesh এর 55তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সংগঠনের সকল সদস্যকে শুভেচ্ছা ও অভিনন্দন জানায়। আইডিইবি প্রতি বছর 8 নভেম্বর গণপ্রকৌশল দিবস পালন করে থাকে। দিবসটির এবারের প্রতিপাদ্য হল দক্ষ জনশক্তি দেশ গঠনের মূল ভিত্তি। প্রতিপাদ্যটি অত্যন্ত সময়োপযোগী হয়েছে উল্লেখ করে ডক্টর ইউনূস বলেন, একটি জাতির প্রকৃত শক্তি কেবল তার প্রাকৃতিক সম্পদের মধ্যেই নয়, বরং তার জনগণের জ্ঞান, দক্ষতা ও সৃজনশীলতার মধ্যেও নিহিত। এবার জামায়াত সহ সমমনা দলের গণভোটের দাবি নির্বাচন বানচালের ষড়যন্ত্র, অভিযোগ মির্জা ফখরুলের।
জামায়াত ইসলামী সহ সমমনা ৮টি দলের জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোটের দাবিকে নির্বাচন বানচালের ষড়যন্ত্র বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার বিকেলে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে শোভাযাত্রা পূর্ববর্তী সমাবেশে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ কথা বলেন। ৭ই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বিএনপির কেন্দ্রীয় কমিটি এই সমাবেশ ও শোভাযাত্রার আয়োজন করেছে। শোভাযাত্রার আগে সমাবেশে সভাপতির বক্তব্যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, একটা রাজনৈতিক দল কয়েকটি দল নিয়ে জোট বানিয়েছে। তারা নির্বাচনের আগেই গণভোট দিতে সরকারের উপর চাপ সৃষ্টি করছে। গণভোট জাতীয় নির্বাচনের দিনই হতে হবে। বিএনপির এই মত তুলে ধরে মির্জা ফখরুল বলেন, দুটি ভোট আলাদা করতে গেলে অনেক টাকা খরচ হবে। যারা নির্বাচনের আগে গণভোট চাচ্ছে তারা এর মাধ্যমে নির্বাচনকে বানচাল করার ষড়যন্ত্র করছে। মির্জা ফখরুল বলেন, বিএনপি স্পষ্ট করে জানিয়েছে যে গণভোট হলে নির্বাচনের দিনই হতে হবে, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে, তা না হলে দেশের জনগণ সেটি মানবে না। এদিকে Bangladesh সীমান্তের কাছে তিনটি সেনাঘাঁটি নির্মাণ করেছে ভারত, দাবি রিপোর্টে। Bangladesh এর সীমান্তের কাছে অবস্থিত শিলিগুড়ি করিডোরে ভারত নতুন তিনটি সেনাঘাঁটি স্থাপন করেছে। সীমান্ত এলাকার নিরাপত্তা জোরদারে আসামের বামুনি, বিহার বাংলা সীমান্তের কৃষাণগঞ্জ এবং পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর জেলার চোপড়া এলাকায় নতুন ঘাঁটি নির্মাণ করা হয়েছে। ভারতীয় সেনাবাহিনীর পূর্বাঞ্চলীয় commander lieutenant general R.C. Tiwari বৃহস্পতিবার Bangladesh সীমান্তলগ্ন চোপড়া ঘাঁটি পরিদর্শন করেন। পূর্বাঞ্চলীয় কমান্ডো এক্সে এক পোস্টে জানায়, লেফটেন্যান্ট জেনারেল তিওয়ারি সেখানে মোতায়েনকৃত সেনাদের সঙ্গে কথা বলেন এবং অত্যন্ত স্বল্প সময়ের মধ্যে ঘাঁটি স্থাপন ও চালু করার জন্য তাদের অটল উদ্যম ও পেশাদারিত্বের প্রশংসা করেন। তিনি সেনাদের সর্বোচ্চ কার্যকরী প্রস্তুতি বজায় রাখতে এবং নিরাপত্তাজনিত বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলায় সক্রিয় থাকারও নির্দেশ দেন। ভারতের গোয়েন্দা সংস্থার একটি উচ্চপদস্থ সূত্র জানিয়েছে, প্যাবগুলোর নজরদারি বাড়ানো এবং দ্রুত প্রতিক্রিয়া সক্ষমতা উন্নত করার জন্য এই ঘাঁটিগুলো তৈরি করা হয়েছে।